পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে মেমারিতে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন। মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে বর্ধমান লায়ন্স ক্লাবের সহায়তায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করল মেমারি থানা। পালসিট এলাকায় পালসিট পুলিশ ক্যাম্পে আজ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভারী যান চালকদের জন্য চক্ষু পরীক্ষা শিবির এবং সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির আয়োজন করা হয়। এই শিবিরে দুশো জন মানুষ যোগদান করেন। চক্ষু পরীক্ষার পাশাপাশি সুগার প্রেশার পরীক্ষা করা হয়। আগামী দিনেও ধারাবাহিকভাবে এই ধরনের শিবিরের আয়োজন করা হবে বলে জানা গেছে। শীত শুরু হওয়ায় দৃশ্যমানতা কমেছে, তাই দুর্ঘটনার প্রবণতা বাড়তে পারে। যাতে দুর্ঘটনা না হয় তার জন্য বিশেষ পরীক্ষা শিবিরের আয়োজন।
মানে যারা চক্ষু পরীক্ষা করে কতজন থাকছে?
আমরা পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে, বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে এবং মেমারি থানার এই আয়োজন করা হয়েছে। আজ আমরা সকাল থেকেই বিভিন্ন ধরনের প্রোগ্রামের মাধ্যমে জনসচেতনতা অর্থাৎ সেফ ড্রাইভ সেভ লাইফ মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রচেষ্টা, তার ফলশ্রুতি হিসেবে আমরা সকাল থেকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছি। আমরা মেমারি শহরে একটা র্যালি করেছি জনসচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে, এবং আমরা দেখেছি অনেক ড্রাইভার, খালাসি যারা বিশেষ করে এই ভিন রাজ্যের থেকে চাকরি কাজ করতে আসেন, গাড়ি চালিয়ে আসেন, পারফেক্ট টাইমের সময়ে তাদের চক্ষু চিকিৎসা করানো সম্ভব হয় না। তাই আজ আমরা মেমারি থানার পক্ষ থেকে একটা চক্ষু শিবিরের আয়োজন করেছি পরীক্ষার।
এই শিবিরে
সেখানে আমাদের আমরা লায়ন্স ক্লাবের সহযোগিতা নিয়েছি। লায়ন্স ক্লাব থেকে ডাক্তারবাবুরা এসছেন। শুধু চক্ষু শিবির বললে হবে না, চক্ষু কী জন্যে খারাপ হয় অর্থাৎ প্রেশার, সুগার, এই সমস্তগুলোও আমরা টেস্ট করছি। আমরা দুশো জনের একটি পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন সেটা সকাল থেকে চালু হয়েছে এবং আমরা চাইব আগামী দিন যাতে পূর্ব বর্ধমান বা পশ্চিমবঙ্গে মৃত্যুহার অর্থাৎ অ্যাক্সিডেন্টের ফ্যাটালিটি যেন কমে যায়। সামনেই আজ দেখছেন ঠান্ডাও পড়ে গেছে এবং অত্যন্ত ওয়েদারও ফগি হয়ে যাচ্ছে এবং ভীষণ পরিমাণে কুয়াশাও দেখা দিচ্ছে ভোরবেলার দিকে। এই কুয়াশা কাটানোর জন্যে আমাদের জেলার মাননীয় এসপি সাহেব বিভিন্ন রকম প্রচেষ্টা করছেন। আমরা যে সমস্ত টার্নিং রোডগুলো আছে সেগুলোতে লাইটের ব্যবস্থা এবং ফগ লাইট গাড়িতে যাতে সে ঠিকভাবে লাগানো থাকে সেগুলো প্রচেষ্টা আমরা শুরু করেছি।
হুম। ঠিক আছে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, বলে দিচ্ছি।
ধন্যবাদ।
সেখানে কি সাধারণ মানুষ?
যদি কোনো প্রবলেম থাকে চোখ নিয়ে আসলে আমরা সকলেরই চিকিৎসা করানোর ব্যবস্থা করছি।
এই কর্মসূচি কি প্রথম?
না, এটাও জনসচেতনতা কর্মসূচি হিসেবে মেমারি থানা আমরা সারা বছরই করেছি। দুর্গাপুজোর সময় আমরা, আপনারা দেখেছেন যে আমরা বৃদ্ধাশ্রম থেকে বিভিন্ন মানুষকে নিয়ে এসে তাদের অঞ্চল পরিক্রমা করেছি, ঠাকুর দেখিয়েছি।
ঠিক আছে।
কালী পুজোর দিন আমরা একটি বৃহৎ অংশকে সামিল করে প্রায় আড়াইশো জন মতন রক্তদান করেছেন এবং কালী পুজোর পরে আমরা এই শীতকালে গরিব মানুষের মধ্যে বিভিন্ন রকম বস্ত্র বিতরণেরও আয়োজন করেছি। তারই ফলশ্রুতি এবং আমরা আজকের সেফ ড্রাইভ সেভ লাইফের অন্তর্গত এই কর্মসূচি আজকে গ্রহণ করেছি।
এই শিবিরে যারা যারা চোখ।
নমস্কার। বর্ধমান পুলিশের, জেলা পুলিশের সহায়তায় আমরা সেই ব্যবস্থা করব। ধন্যবাদ।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।